করবো। ভাইয়া, এটা কত বিক্রি নিছেন? আপনারা নিছেন, ক্রয় করছেন? 1,10,000 টাকায় ক্রয় করলেন। অসাধারণ সুন্দর ষাঁড় গরু, রানীগঞ্জ থেকে। আপনাদেরকে আমি সরাসরি দাম দর জানাচ্ছি। আর এখানে আরো একটি গরু নিলেন। এটা কত ভাই সাহেব? ভাই সাহেব, এটা কত? এটা 70,000। হ্যাঁ। এই গরুটি 70,000 টাকা। আর এটা কত? এটা?
এটা 65।
এটা 65,000 টাকায় নিলেন। দুইটা আপনি নিছেন? হ্যাঁ। ফালবার জন্য? ফালবার জন্য। ফালবার জন্য নিছেন দুইটা। বাড়ি কোথায় চাচা?
বাড়ি মাতারগাঁও।
মাতারগাঁও। দিরাই নি?
দিরাই, দিরাই।
দিরাই থানায়? দিরাই থানায় বাড়ি মাতারগাঁও। এটা 65,000 আর এটা 72,000।
70,000।
70,000, 70,000 আর 65,000। এটা কত নেওয়া হইলো চাচা? 50,000। ফালবার লাগি নিছেন? এটা নিছেন 50,000 টাকায়, লালন পালন করার জন্য 50,000 টাকা। সরাসরি আপনাদেরকে দাম দর জানাচ্ছি রানীগঞ্জে। এটা 1,10,000 টাকা। এই গরুটি কত টাকায় বিক্রি হলো? ভাই, এটা কত বিক্রি হইলো ভাইয়া? কত নিছেন এটা, চাচা? 57,000। এই গরুটি 57,000 টাকা নেওয়া হলো রানীগঞ্জ থেকে। আপনার এটা কত নিছেন ভাইয়া? কত নেওয়া হইলো? 73, 74, 72, 72,000 টাকা নিলেন এই খামার উপযোগী ষাঁড় গরু, রানীগঞ্জ থেকে 72,000 টাকা নিলেন। আপনার এটা কিনছেন নাকি? আপনার কোনটা? এই দুইটা কত নেওয়া হইলো?
দুইটা 1 লাখ 35।
1 লক্ষ 35। ফালবার লাগি?
ফালবার লাগি।
ও, ফালবার লাগি নিছেন 1,35,000। আগামী ঈদের টার্গেটে? আগামী ঈদের টার্গেটে 1,35,000 টাকা নিছেন এই দুইটা ষাঁড় গরু। হ্যাঁ, হ্যাঁ। 1,35,000 টাকা। আপনার বাড়ি কোথায় ভাইয়া? বাগময়না তাজপুর। বাগময়না তাজপুর। ও, ওপারো, নদীর ওপারো। জি, জগন্নাথপুর থানা। ভাইয়া, গাভীটা কি কিনা নিছেন?
না।
বিক্রি করার লাগি আনছেন? কত দাম হইতেছে? 70। 70 দাম হইতেছে, বিক্রি করেন নাই, বিক্রি করেন নাই। সাথে বাচ্চা আছে?
বাচ্চা আছে।
এই বাচ্চা। কত হলে বিক্রি করবেন ভাইয়া?
80।
80,000। আপনি কোথাকার ব্যাপারী?
সিলেট।
সিলেটের? আপনার নাম্বার দিলে কেউ যদি যোগাযোগ করে নিতে চায়, নিতে পারবে? নেওয়া যাবে না? 70,000 টাকা দাম হইছে, বিক্রি করেন নাই এই গাভী এবং বাচ্চা। এখানে তো ভাই যেগুলা বিক্রি হয়ে যায় এগুলো আনে। আপনি দেখা না কিনছেন বাজার থেকে বেচবার লাগি? ও, বেচবার লাগি কিনছেন। কত হইলে বেচবেন?
একদম 80।
80 হইলে বিক্রি করবেন, তে নাম্বার দিলে তো ভালো হয়, মানুষে যোগাযোগ করতে পারে। <laughs> কোন বাজারে উঠাইবেন নিয়া? বামনবাড়িয়া। ও, বামনবাড়িয়ার ব্যাপারী ভাই মিছা কথা কইছে, আগে কইছে সিলেট। বামনবাড়িয়ার ব্যাপারী। সমস্যা নাই তো, আপনি না, আপনি যদি 5,000 টাকা লাভ না করেন একটা গরু নিয়ে, আপনার লাভ কি? আপনি তো বলবেন, আমার কিনা হইলে 70, আমি 80,000 তো বেচবো, ঠিক আছে না? 70,000 কিনা, 80,000-এ বিক্রি করবো, এটা তো স্বাভাবিক, মানুষে বুঝে, ঠিক আছে না? ও, লাভে লাগে কি? আপনি এক জেলা থেকে আরেক জেলাত লইয়া যাবে, কয় ব্রাহ্মণবাড়িয়া আর কয় ইয়ো, লাভ করতে হইব না, আর খরচ আছে না? এই দুইটা 1,35,000-এ বিক্রি হলো। সম্মানিত দর্শক, আপনাদেরকে আরো গরুর দাম দর দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই গরুটি কত নেওয়া, এটা কত নেওয়া হইলো ভাইয়া? 57,000। তোমরা বেচছো? বিক্রি করছে। তোমার বাড়ি গন্ডপুর? গন্ডপুরের 57,000 টাকা বিক্রি করছে। 57,000 টাকা। এটা কত নেওয়া হইলো ভাইয়া?
এটা ওই যে 32,500।
32,500 গাভী গরু। 32,500 টাকা নিলেন গাভী গরু রানীগঞ্জ থেকে। 32,500 টাকা। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি রানীগঞ্জ বাজারে, আজকে 2 ফেব্রুয়ারি 2026। এরকম ভিডিও সবসময় দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দেন। সম্মানিত দর্শক, এই সবগুলা গরু বিক্রি হয়েছে। এটা 1,10,000-এ বিক্রি হয়েছে রানীগঞ্জে। আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। এটা কত নেওয়া হইলো ভাইয়া? কত নিছেন?
একটা না ভাই, আরো আছে।
কয়টা?
চারটা কিনা হইছে।
চারটা একখানো কিনা হইছে। ওই যে ইয়র কাছ থেকে, ওই জাকারিয়া।
হয়, হয়।
জাকারিয়ার কাছ তো চারটা গরু কিনছেন। কত টাকা কিনছেন? চাইরোটা একখানো কত? দাম জানেন না।
একটা 2 লাখ 68।
2,68,000। 2,68,000 টাকায় জাকারিয়া ভাইয়া চারটা ষাঁড় গরু বিক্রি করছেন। এরকম চারটা ষাঁড় গরু, ওই যে একটা আইছে। এই দুই, চারটা নানি একখানো বেচছো? চারটা, এটা একটু বড়। চারটা 2 লক্ষ 68।
2 লক্ষ 72, 2 লক্ষ 72 চাইরটা। এটাও নি চাইরটার লগে? চাইরটার লগে এটাও। সম্মানিত দর্শক, চাইরটা গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি। 2,72,000 টাকা নিয়ে যাচ্ছেন। চারটি ষাঁড় গরু আগামী কুরবানি ঈদের টার্গেটে। চারটি ষাঁড় গরু, ওই যে সামনে একটা আর এই একটা, আরো দুইটা আইতেছে। 2,72,000 টাকা। সুন্দর একটি ষাঁড় গরু, দাম দর হচ্ছে, দাম দর করা হইতেছে। চারটার মধ্যে এই একটা, এই একটা, এই চারটা গরু কিনছেন। 2 লক্ষ কত ভাইয়া? 2 লক্ষ কত? চাইরোটা 2 লক্ষ কত? 2 লক্ষ 72। ফালবার লাগি নিছইন ভাইয়া? এই বাঁশি বাজা, ফেস দাও, ফেস দাও, ফেস দাও। এটা ওরন্ড রায়। এটা গ্রামের গরু মনে হয়, ওরন্ড রায়। চাইরটা একখানো লইছে। এটা কত বিক্রি হইলো, এটা কত বিক্রি হইলো আপনাদেরকে আমি জানাচ্ছি। আপনারা আমার সঙ্গে থাকুন।
আচ্ছা, আচ্ছা।
এটা কত বিক্রি হইলো? হ্যাঁ, 70। এটা 70 হাজারে বিক্রি হলো। এটা 70 হাজারে বিক্রি হলো এই মুহূর্তে। 70 নি ভাইয়া? 65, 65 হাজারে। আপনারা কিনছেন নাকি? ফালবার লাগি? ফালবার লাগি কিনছেন 65 হাজার টাকা। সম্মানিত দর্শক, সুন্দর একটি ষাঁড় গরু, 65 হাজার টাকা। রানীগঞ্জ থেকে সরাসরি আপনাদেরকে দাম দর জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদেরকে বর্তমান দাম দর জানাচ্ছি গরুর। রানীগঞ্জ গরুর বাজার থেকে সরাসরি দাম দর দেখাচ্ছি। আমার চ্যানেলটি এরকম ভিডিও সবসময় দেখতে আমাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। এই গরুটি 1,10,000 টাকায় বিক্রি হয়েছে। ভাই, এটা কত আনা হয়েছে ভাইয়া? কত আনা হয়েছে? আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। এটা কত নেওয়া হইলো ভাইয়া? 61। এটা 61 হাজার টাকা নিয়ে।
ওই 1000 বার নাই আমি করবো।
এটা কত নেওয়া হইলো ভাইজান? কত? 57 হাজারে নিয়ে যাচ্ছেন রানীগঞ্জ থেকে। আপনাদের এলাকায় কত হতে পারে সম্মানিত দর্শক? 57,000 টাকা। রানীগঞ্জ থেকে নিয়ে গেছে।
কিতা খবর?
এই তো লাইভও আছি।
আচ্ছা, আচ্ছা। রাইত মিলবো মাতাই নে, কিতা খবর?
ইনশাআল্লাহ। কিনছেন নি গরু এখনো না কিনা হইছে না?
এবো কিনতে পারছি না, চলের দামাদামি।
দাম দর চলের। কিনা লইছো? কিনছো নি? কত হইছে ভাইউ? 70। গাভী বাচ্চা, গাভী এবং বাচ্চা 70 হাজারে নিয়ে যাচ্ছেন রানীগঞ্জ থেকে। আজকে 2 ফেব্রুয়ারি 2026। এরকম ভিডিও সব সময় দেখতে আমাকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন।
আমরা চিনছি। আর বাপের হাত পাও গোসে তুই হয়। সিলেট। হাতের মাঝে।